তো আমাদের টিম থেকে আমরা সবাই খুব বেশি করে দেখতে চাচ্ছিলাম যে ইমিডিয়েটলি সিনেমাটা শেষ হওয়ার পর দর্শক কি কি অনুভূতি নিয়ে তারা সিট থেকে ওঠে। সিনেমা যখন আমরা শেষে যাই সিনেমা হলে, এটা শুধুমাত্র তাদের এক্সপ্রেশন দেখার জন্য না। আমরা মাঝখানে একটা অনেক অস্থির সময় পার করেছি, আমরা অনেক ধরনের আনস্টেবিলিটির ভিতর দিয়ে গিয়েছি, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অনেক খারাপ মানুষের, সব কিছু বাদ দিয়েও কিন্তু মানুষ নতুন করে আবার বাঁচার স্বপ্ন দেখছে, সবাই ঈদে উদযাপন করছে, আনন্দ ভাগাভাগি করছে। এত কিছুর পরে যদি একটা মানুষ তার ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে আসে এবং যদি আমাদের এই সিনেমার জন্য এই সময়টা সে ইনভেস্ট করে, এটা আমার মনে হয় যে আমাদের টিমের পক্ষ থেকে তাদের এই ধন্যবাদটা প্রাপ্য আর কি। তাদেরকে ধন্যবাদটা আমাদের দেওয়া উচিত, তাদের অনলাইনে না দিয়ে তাদের সামনাসামনি দেওয়া উচিত। এতে আমাদের ভালোবাসাটা তাদেরকে আমরা দেখাতে পারি, তাদের এক্সপ্রেশনটাও দেখতে পারি। So this is a beautiful opportunity and we are enjoying it and we are appreciating it. Thank you so much for coming.
বুবলি আপুর কাছে যদি জানতে চাই, একই প্রশ্ন, এই যে দর্শকদের ভালোবাসা, উচ্ছ্বাস, দর্শকরা কাঁদছে, দেখছে না।
একটু ধরুন তো বিজয়।
সত্যিকার অর্থে ভাইয়া, আমরা Jongli টিমের প্রমোশনাল অ্যাক্টিভিটিস সেই শুটিং সময় থেকে শুরু করে লাস্ট কতদিন ধরে এত কথা বলেছি Jongli নিয়ে, এখন না শুধুমাত্র মনে হচ্ছে শুধু দেখি, শুধু রিয়াকশনটা আমরা রিসিভ করি, শুধু দর্শক বলবো।
এখন শুধু দর্শক বলবে,
এখন দর্শক বলছে, দর্শক কাঁদছে, দর্শক ভালোবাসা দিচ্ছে, যেটা আপনারা বলছেন, আমরাও নিজের চোখে দেখছি, সবাই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে। এখন আমার মনে হয় যে শুধু চোখ থেকে এই ভালোবাসাটা রিসিভ করতে চাই। এখন সম্পূর্ণ দর্শকদের হাতে সবকিছু, যেটা তারা শো সব হাউসফুল দিচ্ছে। অবশ্যই আমরা Jongli টিম পুরো, আমি স্পেশালি আমার Jongli টিমের কাছে ভীষণ কৃতজ্ঞ। আমাদের যিনি captain of the ship Ibrahim ভাই, Siam did a fantastic job, মানে ওর যে ট্রান্সফরমেশনটা, কারণ আমি টান থেকে দেখেছি, সো সেখান থেকে এগুলো বলে বলে যে আবার তাকাচ্ছে, একটা লুকটাতে সে যায়, মানে
পরে তো বলবে কেমিস্ট্রি,
অবশ্যই এটা তো বললোই যে
এর জন্য তো লুক দেয়া।
সো টান থেকে শুরু হয়েছে আমাদের সিয়াম বুবলি এই কেমিস্ট্রিটা আপনারাই বলছেন যে দর্শকরা খুব ভালোবাসে, একটা অন্যরকম ভালোবাসা দিয়ে রিসিভ করে সবসময়, যেটা জঙ্গলিতেও আমরা সেটার প্রতিফলন দেখতে পাচ্ছি। আর এখানে আমাদের এত, আমরা আগেই বলছিলাম সিনিয়র আর্টিস্ট থেকে শুরু করে শিশু শিল্পী থেকে শুরু করে এবং আমাদের সবার সিনিয়র যিনি আছেন এখানে আমাদের দিঘি আপু, সো তো একদম বাচ্চাকাল থেকেই ও অভিনয় করে এবং ওর আসলে নস্টালজিক হবার যে ব্যাপারটা, কারণ এখানে আমাদের আরেকজন শিশু শিল্পী আছে। সো সবকিছু মিলিয়ে না আমার মনে হয় যে খুবই ভালো লাগছে। আর ঈদের সময়টা আমাদেরকে আরো আনন্দে আনন্দিত করে দিলেন আপনারা, যারা আমাদের কাছে এই খবরগুলো পৌঁছে দিচ্ছেন, যারা দর্শকদের কাছে খবরগুলো পৌঁছে দিচ্ছেন। তো অনেক ধন্যবাদ।
আজকে দেখেছি যে 18 জন, 20 জন, 15 জন, 10 জন ফ্যামিলি অডিয়েন্স, এইটা গ্যাপ ছিল আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, ফ্যামিলি অডিয়েন্সটা।
এটা আমরা লাস্ট কবে দেখেছি?
আমি অন্তত দেখি, আমি যতদিন ধরে কাজ করি ফ্যামিলি অডিয়েন্সটা তো এখন সেটা দেখছি এবারে সিনেমাগুলোতে বেশ কয়েকটা সিনেমাতে ফ্যামিলি অডিয়েন্স ইনভলভ হচ্ছে, বিশেষ করে Jongli তে দেখেছি আরো বেশি হচ্ছে। এই জায়গাটা কেমন? আজকে দেখেছি 18 জনের একটা পরিবার এসেছে সিনেমা দেখতে।
ফ্যামিলির জন্যই তো বানানো সিনেমা, ফ্যামিলির গল্পকে নিয়েই তো বানানো সিনেমা। হ্যাঁ, আমাদের একটা স্টাইলাইজ প্রেজেন্টেশন আছে, আমরা বাংলাদেশি কমার্শিয়াল স্টাইলাইজ একটা সিনেমা বানাতে চেয়েছি, কিন্তু সেখানে আমাদের গল্পকে কম্প্রোমাইজ করে নয়। এমন না যে আমাদের সিনেমাতে গল্প সেকেন্ড হিরো হয়ে গেছে অথবা নন লিডিং আর্টিস্ট হয়ে গেছে। গল্প সবসময় এখানে লিডিং আর্টিস্ট, কিন্তু তার মোড়কটা ভিন্ন। আমরা দর্শককে বোর করতে চাইনি, that's why presentation. তো যখন ফ্যামিলির অডিয়েন্স ওই গল্পটাকে হিরো মেনেই আসেন এবং বের হয়ে তাদের সুন্দর কথা বলেন, সিনেমাটা নিয়ে ভালো লাগার কথা বলেন, সেটা আরেকটা ফ্যামিলিকেও আকৃষ্ট করে যে যারা প্ল্যান করছিলেন তারা আসবে। So this is a film made by a family for the family. যত ফ্যামিলি মেম্বার আপনারা নিয়ে আসবেন আমার মনে হয় তত ভালো। আমি কালকে আমার ফ্যামিলি নিয়ে দেখেছি এবং বিশ্বাস করুন আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে দেখি, টিমকে নিয়ে দেখি, বাট ফ্যামিলিকে নিয়ে দেখার আনন্দ অ্যাটলিস্ট Jongli র সাথে আমার মনে হয় it's different. তো আমি সবাইকে এটাই স্বাগতম জানাতে চাই যে তারা আসুক, ফ্যামিলি নিয়ে আসুক।
সিয়াম ভাই, তিনজনের কাছে একটা প্রশ্ন রাখবো। আমরা দেখলাম যে হলের ভিতরে অনেকে আবেগপ্লুত হয়ে কান্নাকাটি করছে, আপনাকে জড়াই ধরছে, কেমন লাগছিল? আরেকটা প্রশ্ন বুবলি আপুর কাছে জানতে চাবো, অনেকেই বলছে বুবলি আপু দিন দিন আরো বয়স কমে যাচ্ছে, এই ব্যাপারে রহস্যটা কি?
সুন্দর হয়ে যাচ্ছে, এটা দিয়ে শুরু করি। বয়স কমার
মানে কি কি জানতে চাচ্ছে ওই
বয়স কমার রহস্যটা কি?
পাবলিক বলছে যে বুবলি আপু দিন দিন আরো সুন্দর হচ্ছে, বয়স কমে যাচ্ছে, রূপের রহস্যটা কি?
কোন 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 ক্লিনিকে যায়?
সব আপনাদের ভালোবাসা। এই যে ঈদের মধ্যে সবাই সিনেমাকে ভালোবাসছে, সবাই এত এত ভালোবাসা দিচ্ছে, এটাই সব সৌন্দর্যের রহস্য আমার, আর স্পেশাল কিছু না। কারণ পজিটিভিটি আমার মনে হয় যে আসলে সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেয়। সো আমি সবসময় ইতিবাচকতা ধারণ করি, আর আপনাদের ভালোবাসার কিছু। এই Jongli টাকে কেউ থামান, মানে
আমি বুঝি না।
নাকি নাকি
না না, এই উত্তরগুলো,
সব সময়।
সিয়াম ভাই
আরে এই উত্তরগুলো তো কেউ বাসা থেকে লিখে না আনলে বলার কথা না, এরকম কিভাবে পারে?
আচ্ছা, এই প্রশ্নগুলো তো আসবে, এটাকে আমরা জানি কি ধরনের প্রশ্ন আসবে। তো আমি তোমার মতো অত স্টাডি করে না যে
আচ্ছা, সিনিয়র আর্টিস্টের জন্য একটা প্রশ্ন ছিল,
তোমরা তো মনে করে
কি কি আসবে এক্স্যাক্টলি। এই Jongli টাকে এখান থেকে নিয়ে যান।
আমরা কেউই কথা বলতে পারি না।
প্লিজ দেখি তুমি ওই যে ভাইয়া যে প্রশ্নটা করলেন।
আপু, আপু প্লিজ।
ও স্যার আপনি।
হ্যাঁ, সিনিয়র
এই যে দর্শকদের ভালোবাসা সামনাসামনি পেলেন, অনেকে কান্না করছে।
সুন্দর রহস্য, সুন্দর রহস্য।
আমি এটা আসলে অনেক বছর পর এরকম আসলে সামনে থেকে দেখেছি দর্শকদের ভালোবাসা, কিংবা এই যে সামনে থেকে আমি দেখলাম যে কিভাবে কান্না করছে, আসলে ক্যারেক্টারের সাথে কিভাবে আসলে তারা মিশে যাচ্ছে, এই জিনিসটা না আমি অনেক দিন পর দেখলাম। সো এটা আমার কাছে একটা নস্টালজিয়া ফিলও দিচ্ছে, আবার অনেক বেশি ভালো লাগছে যে আসলে এরকম একটা ছবিতে আমি কাজ করেছি যে ছবিটার মানুষের এতটাই ক্লোজ।
চাচ্চু।